ফাইনালি ডগস কয়েনের গুড নিউজ চলেই আসলো। আজকে 14 তারিখ এবং আজকেরাই এই ডগস অফারটা শেষ হবে, প্রত্যেকেই জানেন। আমরা এই ডগস টোকেনটা কিভাবে উইথড্র করতে পারবো, কত তারিখে উইথড্র করতে পারবো এবং কোন কোন এক্সচেঞ্জে কত তারিখে লিস্টিং হতে যাচ্ছে সব কিছুই এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তাছাড়া অনেকেই হচ্ছে এখানে আপনারা দেখতেছেন যে টোনকিপারের মধ্যে ডগস টোকেনটা অনেকেই উইথড্র করে নিছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া ডগস টোকেনের প্রাইসটা আপনাদের অনেকেই এখানে দেখতে পাচ্ছেন। তো এই পুরো বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তাছাড়া কিন্তু সরাসরি তারা অফিসিয়ালভাবে কিন্তু ডগস টোকেনটা কত তারিখে লিস্টিং হতে যাচ্ছে, কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হতে যাচ্ছে সেটা কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছে। আমি আপনাদেরকে পুরোটা তাদের অফিসিয়াল নিউজগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি সরাসরি তাদের যেই টেলিগ্রাম কমিউনিটি আছে সেখানে চলে আসছি। অফিসিয়াল নিউজগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি, তো এইটাও আমি আপনাদেরকে অফিসিয়াল নিউজগুলো দিয়ে দিব। এখানে আপনারা যদি দেখেন তারা কিন্তু বলছিল এবং 14 তারিখে অফারটা শেষ হবে এবং 14 তারিখে তারা লিস্টিং অ্যানাউন্সমেন্ট তারা করে দিবে এবং এটার জন্য কিন্তু আমি অপেক্ষা করতেছিলাম, যেহেতু আমি অফিসিয়াল নিউজ ছাড়া কোনো ভিডিও তৈরি করি না। ওকে, ফাইনালি কিন্তু তারা অফিসিয়াল নিউজগুলো কিন্তু এখানে তারা দিয়ে দিছে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি টুইটারের মধ্যে একটু দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে ডগস টোকেনটা, এই টোকেনটা কিন্তু আপনার OKX এক্সচেঞ্জের লিস্টিং অ্যানাউন্সমেন্ট অলরেডি চলে আসছে এবং এইটা কিন্তু 20 তারিখে, মানে আগস্ট মাসের 20 তারিখে কিন্তু এই টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে অফিসিয়ালি। ওকে, এবং আপনারা একটু আগে যেই টোকেন ডগস টোকেনের প্রাইসটা এবং অনেকে উইড্রো করে নিছে এই বিষয়টা দেখলেন, এটাই আমি একটু পরে আসতেছি, এটা কিভাবে করেছে অনেকে এবং আপনি কিভাবে করতে পারেন এই পুরো বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ওকে, তো এইটা তো আপনারা ক্লিয়ার হলেন যে এটা কিন্তু অফিসিয়াল নিউজ এবং 20 তারিখে অফিসিয়ালি তাদের টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। ওকে, এবং আমাদের উইড্রো তাহলে কবে করতে দিবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হতে যাচ্ছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ফার্স্টে আপনারা তো ক্লিয়ার হলেন যে OKX এক্সচেঞ্জে এটা মাস্ট লিস্টিং হতে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার এখানে বাইন্যান্সে লিস্টিং হবে, কিন্তু এটা এই টোকেনটা মাস্ট বাইন্যান্সে লিস্টিং হবে, এটার চান্স কিন্তু 99% অলরেডি। কারণ বাইন্যান্স থেকে যদি আপনি দেখেন তাহলে কিন্তু তাদেরকে নিয়ে অবশ্যই পোস্ট করছে ডগসকে নিয়ে। তো এইটা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে 99% শিওর, যদিও তারা এই অ্যানাউন্সটা এখনও করে নাই, তবে এটা হচ্ছে আপনার এই 20 তারিখে আসার আগে অবশ্যই তারা করে দিবে। শুধুমাত্র এই একটা এক্সচেঞ্জে লিস্টিং হবে না, অনেকগুলো এক্সচেঞ্জে তারা লিস্টিং করবে, সেগুলোর অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এবং অফিসিয়াল নিউজগুলো পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু ভাই ইউটিউবে দেওয়া সম্ভব হয় না। ওকে, তো দেখেন, তো OKX এক্সচেঞ্জে লিস্টিং হতে যাচ্ছে, বাইন্যান্সেও লিস্টিং হবে, দেন বাইবিট, আদার্স, কুকয়েন এইগুলো এক্সচেঞ্জেও কিন্তু লিস্টিং হবে, বুঝতে পারছেন? তবে ওইগুলোর অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। তবে আপনারা এটা ক্লিয়ার হলেন যে এই টোকেনটা হচ্ছে 20 তারিখে যতগুলাই এক্সচেঞ্জে হোক না কেন, সেটা হোক বাইন্যান্সে, OKX exchange বা বাইবিট বা কুকয়েন, গেট.io, যতগুলো এক্সচেঞ্জ হোক না কেন 20 তারিখে এই টোকেনটা লিস্টিং হবে, এটা শিওর। তাই যতগুলো এক্সচেঞ্জে লিস্টিং হবে ওই একই দিনে কিন্তু সবগুলা টোকেন লিস্টিং হবে। এবার আসা যাক এইখানে যে ডগসের প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো এই বিষয়টা এবং এই বিষয়টা একটু আমি আপনাদেরকে বলি, এই দুইটা কিন্তু টোটালি ফেক এবং অনেকেই অনেকের গ্রুপেই আপনি এই দুইটা স্ক্রিনশট দেখতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার মানে আর কি এডিট করা যায়, এক তো এডিটিং করে এটা করা যায়, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ওয়াচ, মানে শুধুমাত্র দেখতে পারবেন, মানে এই যে টোনোকিফারের মধ্যে এরকমটা করা যায়, শুধুমাত্র ওইখানে দেখতে পারবেন ওয়াচ লেখা আসে। ওকে, মানে শুধুমাত্র দেখতে পারবেন, এটা যে আপনি উইড্রো করতে পারবেন বিষয়টা এমন না, ওইখানে আপনার নিজের মতন করে আপনি এটাকে এডিটিং করতে পারবেন। তো এইটা টোটালি ফেক, এটা যদি আপনারা দেখেন কোথাও তাহলে এটার দিকে নজর না দেওয়াটাই বেটার, কারণ এই টোকেনটা এখনো পর্যন্ত কিন্তু আপনার উইড্রো করতে দিনই বা এখনো পর্যন্ত যে অনেকে উইড্রো করে নিছে বিষয়টা টোটালি ভুল, বুঝতে পারছেন?
তো এটা কবে উইথড্র করতে পারবেন এই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব। তো এইটাও কিন্তু ফেক, মানে তাদের যেই যতগুলো আপনি টোকেনের প্রাইস দেখতেছেন এইটা কিন্তু এখনও তারা অফিসিয়ালি লিস্টিং করে নাই যে আপনি অফিসিয়াল প্রাইসটা দেখবেন। তো এইটাও কিন্তু টোটালি ফেক, এগুলো থেকে দূরে থাকবেন। অনেকেই হচ্ছে আপনাকে এইগুলো দেখিয়ে বলতে পারে ভাই আপনার অ্যাকাউন্টটা দেন আমি আপনাকে উইথড্র করে দিতে পারি, বা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে আমাকে আপনার নাম্বারটা দেন তাহলে, বা ওটিপিটা দেন আমি আপনাকে এই টোকেনটা উইথড্র করে দিতে পারি। তো এই কাজটা কেউ ভুলেও করবেন না, অন্যের কাছে আপনার অ্যাকাউন্টটা ভুলেও দিবেন না, তাহলে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টটা অ্যাক্সেস কিন্তু সে পেয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু যখন উইথড্রটা চালু হবে সে কিন্তু ওইটা উইথড্র করে নেবে। তো অনেকেই এটা কিন্তু বুঝবেন না, তো আপনাকে অনেক স্ক্যামার এইটা দেখায় কিন্তু আপনাকে ইনবক্স করতে পারে যে আপনার টোকেনটা আপনি আমাকে দেন, আপনার অ্যাকাউন্টটা দেন, আমি উইথড্র করে আপনাকে দিতেছি, বিষয়টা এমন করতে পারে, অথবা অনেকে আপনার কাছ থেকে ফিটি নিতে পারে। এটা থেকে অবশ্যই দূরে থাকবেন। ওকে, তো এবার আসা যাক আমরা মেইন টপিকের মধ্যে চলে আসি। তো এইটা হচ্ছে নট কয়েনের মতো সেমভাবে আমরা এটাকে সরাসরি টোনকিপারের মধ্যে উইথড্র করতে পারবো, তারপর যে কোনো এক্সচেঞ্জে হয়তো উইথড্র করতে পারবো, তবে টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে আপনি উইথড্র করতে পারবেন, কারণ টেলিগ্রাম ওয়ালেটের সাথে কিন্তু তারা পার্টনারশিপ অলরেডি করে নিছে। আর যাদের ওয়ালেটটা এখানে কানেক্ট নেই অবশ্যই অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কারণ দেখেন আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওই ওয়ালেটের মধ্যে মূলত আপনাকে ক্লাইম করতে দিবে। এখানে কিন্তু ক্লাইম অথবা উইথড্র অপশনটা তারা অ্যাড করে দিবে, ওইটার মধ্যে কিন্তু আপনাকে উইথড্র নিতে হবে। আর আপনার যে ওয়ালেট ওইখানে ভাবতে পারেন যে ভাই এখানে কোনো গ্যাস ফি লাগবে কিনা। দেখেন নট কয়েনের বিষয়টা যদি আমি আপনাদেরকে আসি, নট কয়েনে কিন্তু আমাদের উইথড্র সিস্টেমটা আনছিল, যেটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জের মাধ্যমে এবং টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমে। ফার্স্টে কিন্তু যখন উইথড্রটা তারা প্রথমেই স্টার্ট করেছিল এই দুইটা অপশনই ছিল। তো এক্সচেঞ্জের মধ্যে যদি আপনি উইথড্র করতে চাইতেন তখন শুধুমাত্র অ্যাড্রেস এবং মেমো এগুলো দিয়ে আমাদের উইথড্র করা যাইতো। কিন্তু পরবর্তীতে দেখেন আপনি যদি টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে উইথড্র করতে চাইতেন তাহলে কিন্তু ওইখানে আপনি সরাসরি কোনো ফি লাগতো না, বুঝতে পারছেন? কিন্তু এইখানে যদি ক্লাইম অপশনটা দেয়, তারা যদি উইথড্র না দিয়ে ক্লাইম অপশন দেয় তাহলে কিন্তু মাস্ট আপনার যেই ওয়ালেটটা কানেক্ট করেছেন ওই ওয়ালেটের মধ্যে কিন্তু কিছু টোন ফি লাগবে। লাইক আপনি $1 রেখে দিতে পারেন, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওই ওয়ালেটের মধ্যে আপনি $1 সমপরিমাণ টোন রেখে দিতে পারেন। ওকে, যেটা হচ্ছে আপনার উইথড্র করার সময় যদি এখানে ক্লাইম অপশন শো করে তাহলে কিন্তু আপনার এই ফিটা প্রয়োজন পড়বে। আর যদি সরাসরি উইথড্র অপশনটা পেয়ে যান তাহলে কিন্তু কোনো রকম কোনো ফির প্রয়োজন পড়বে না। আপনি যদি কোনো মানে উইথড্র অপশনটা দিলে হয়তো তার কোনো এক্সচেঞ্জে যদি বাইন্যান্স লিস্টিং হতে যায় তাহলে বাইন্যান্সের অ্যাড্রেসটা দিতে বলবে, বাইন্যান্স থেকে অ্যাড্রেস দিলে আপনার কোনো ফি লাগবে না। কিন্তু যদি ক্লেম অপশন দেয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ফি দিতে হবে, এখানে ফি দিয়ে কিন্তু ক্লেমটা করতে হবে। আর এইখানে দেখতে পাবেন অলরেডি নতুন একটা টাস্ক কিন্তু অ্যাড হয়ে গেছে, এই টাস্কটা অবশ্যই কমপ্লিট করবেন, আরও 500 ডগস আপনারা পেয়ে যাবেন। সেটা দেখেন এইখানে আমি একটু আপনাদেরকে এই টাস্কটা করে দেখাই, এটা কিন্তু মাত্র আসলো। ওকে, যে টেলিগ্রাম ওয়ালেটের সাথে তারা যে পার্টনারটা করেছে আপনি স্টার্টে ক্লিক করে দিবেন, পর এখান থেকে আমরা ব্যাক করে দেখি আসলে দেখেন ক্লেম অপশন চলে আসছে। আপনার কিছুই করতে হবে না, জাস্ট স্টার্টে ক্লিক করবেন, ব্যাক করবেন, ক্লেমে ক্লিক করবেন, আমাদের কিন্তু এইটাও কিন্তু ক্লেম হয়ে গেছে। দেখেন মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে জাস্ট এখানে প্রত্যেকটা টাস্ক দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন, যতগুলো টাস্ক আপনার এখানে এখনো বাকি আছে। যেহেতু আজকেই কিন্তু আপনার এই অফারটা শেষ হয়ে যাবে, আপনারা প্রত্যেকেই জানেন। এরপরে কিন্তু আর কোনো রকম টাস্ক আপনি কমপ্লিট করে এখান থেকে আপনার আর্ন করার অপশনটাই থাকবে না। আপনারা প্রত্যেকে জানেন আজকে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। আর অফিসিয়াল নিউজটা অনেকে ভাবতে পারেন ভাই আমরা এই টোকেনটা কবে উইথড্র করতে পারি, যেহেতু টোকেনটা 20 তারিখে লিস্টিং হতে যাচ্ছে, অবশ্যই অবশ্যই আপনি 20 তারিখের আগেই কিন্তু এই টোকেনটা উইথড্র করতে পারবেন। কেননা এটা কিন্তু আমাদের আজকে 14 তারিখে আজকে কিন্তু এয়ারড্রপটা স্টপ করে দিছে বা আজকে কিন্তু এয়ারড্রপটা শেষ করে দিছে। যদি আমাদের লিস্টিং হওয়ার পরেই উইথড্র করতে দিত তাহলে কিন্তু এই অফারটা আরও কিছুদিন পর্যন্ত চলতো। তো আজকেরাই কিন্তু আমাদের অফারটা শেষ হয়ে গেছে, যেমন নট কয়েনের বেলায় আমাদের ছিল, not coin listing হওয়ার আগে কিন্তু আমাদের এয়ারড্রপটা শেষ করে দিয়েছিল বা আমরা আর্নিং আর করতে পারতাম না। আপনারা যদি ওইটার দিকে খেয়াল করেন, এইখানেও যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আপনি লিস্টিং হওয়ার 20 তারিখের আগেই আপনি এই টোকেনটা উইথড্র করতে পারবেন। ওকে, তবে সেই তারিখটা তারা কিন্তু এখনও বলে দেয়নি। তো এটা হচ্ছে 20 তারিখের আগে নিতে পারবেন, এইটা আপনি শিওর থাকেন, 100% শিওর থাকেন।